শব্দ দুটি নিয়ে আমাদের সমস্যা রয়েছে। আমাদের সমস্যা ঠিক কোথায় বলুন তো? উচ্চারণে। আমরা বানানে তফাৎ আছে জানি, আমরা এই দুটি শব্দের অর্থে তফাৎ আছে তাও জানি। এই আস্তে শব্দটির অর্থ হচ্ছে স্লো, আর এই আসতে শব্দটির অর্থ হচ্ছে টু কাম। এখন আমাদের সমস্যা কোথায়? আমরা এই দুটি শব্দের উচ্চারণ অনেকেই একই করে ফেলি। আমরা এটিকেও বলি আস্তে, এটিকেও বলি আস্তে, কিন্তু তা একেবারেই নয়। এই শয়ের উচ্চারণ হচ্ছে দন্ত শয়ের মতো, অর্থাৎ ইংরেজিতে বললে এস এর মতো, আস্তে আস্তে। আর এই শব্দটির উচ্চারণ হচ্ছে যে দন্তস্ব রয়েছে তার উচ্চারণ হচ্ছে তালব্য শয়ের মতো। আমাদের বলতে হবে আসতে আসতে। দন্তস্বয়ের উচ্চারণ তালব্য শয়ের মতো, আমাদের বলতে হবে SH এর মতো করে। এবার এই শব্দটি যদি বাক্যে প্রয়োগ করি বুঝতে সুবিধা হবে। তাকে আসতে দাও, আসতে আসতে, তালব্য শয়ের উচ্চারণ করছি। এবার এই শব্দটি যখন প্রয়োগ করছি, আস্তে কথা বলো, আস্তে কথা বলো, দন্তস্বয়ের উচ্চারণ করছি। এবারে দুটি শব্দ একটি বাক্যে প্রয়োগ করলে বেশি বোঝা যাবে। তাদের আস্তে আস্তে আসতে বলো, আস্তে দন্তস্বয়ের উচ্চারণ, আস্তে দন্তস্বয়ের উচ্চারণ, আসতে তালব্যশয়ের উচ্চারণ। সকলকে ধন্যবাদ।